আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবক নাম্বার উনিশ, মিম সাকিনের কায়দা। এতদিন আমরা তানবিন ও নুন সাকিনের কায়দা পড়ছিলাম, অর্থাৎ দু জাবার দু জের দু পেশ আর নুনের উপরে সাকিন থাকলে তাকে নুন সাকিন বলা হয়। এই তানবিন ও নুন সাকিনের চারটে কায়দা আমরা কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা সবক নাম্বার উনিশের নতুন সবক মিম সাকিনের কায়দা পড়ব। আপনারা সবাই জানেন যে মিমের উপরে সাকিন থাকলে তাকে মিম সাকিন বলা হয়। যেমন এখানে মনে করেন এই মিম আছে, মিমের উপরে সাকিন থাকলে তাকে বলা হয় মিম সাকিন। এই মিম সাকিনের পরে বা আসলে আর মিম সাকিনের পরে মিম আসলে এই দুটো গণনা করে পড়তে হয়। মিম সাকিনের পরে বা আসলে একে ইকফায়ে স্বাভাবিক বলা হয়, মিম সাকিনকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়। ঠিক ওই রকম ভাবে মিম সাকিনের পরে যদি মিম আসে ওই রকম মিম সাকিনকে গুণনা করে পড়তে হয়, একে ঈদগামে স্বাভাবিক বলা হয়। মিম সাকিনের পরে এই বা বা মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে মিম সাকিনকে বিনা গণনায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজহারে স্বাভাবিক বলা হয়। তাহলে আরো একবার বলছি, সবক নাম্বার উনিশ, মিম সাকিনের কায়দা। মিমের উপরে সাকিন থাকলে তাকে মিম সাকিন বলা হয়। মিম সাকিনের তিনটি কায়দা। এক নম্বর হলো ইকফায়ে স্বাভাবিক, দ্বিতীয় নম্বর হলো ঈদগামের স্বাভাবিক, তিন নম্বর হলো ইজহারে স্বাভাবিক। ইকফায়ে স্বাভাবিক কাকে বলা হয়? মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনে কে একালি পরিমাণ গুন্না সহ পড়তে হয়, একে ইকফায়ে স্বাভাবিক বলা হয়। আর মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিম সাকিনকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ঈদগামের স্বাভাবিক বলা হয়। আর মিম সাকিনের পরে এই বার মিম ছাড়া বাকি যে সাতাশটি অক্ষর আছে সেই সাতাশটি অক্ষরের মধ্যে যে কোনো একটা অক্ষর এলে তাকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে তাকে ইজহারে সাফি বলা হয়। হুম, শাহিদুল্লাহ ভাই খোলেন মাইক।
জি।
বলেন মিম সাকিনের কয়টি কায়দা?
মিম সাকিনের তিনটি কায়দা।
কি কি?
ইকফায়ে সাফাবি, ঈদগামে সাফাবি আর ইজহারে সাফাবি।
মাশাআল্লাহ। ইকফায়ে সাফাবি কাকে বলা হয়?
ইকফায়ে সাফাবি হচ্ছে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি।
হ্যাঁ, ওটা মিম সাকিনকে বলবেন, মিম সাকিনকে বলবেন।
মিম সাকিন, মিম সাকিনকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি বলে।
ঠিক আছে, মাস আচ্ছা, সাবির গোলদার ভাই খোলেন, বলেন মিম সাকিনের কয়টি কায়দা ও কি কি?
জি হুজুর। মিম সাকিনের তিনটে কায়দা: ইখফায়ের স্বাভাবিক, ঈদগামের স্বাভাবিক ও ইজহারের স্বাভাবিক।
ঈদগামে সাফাবি কাকে বলা হয়? মিম সাকিনের দ্বিতীয় কায়দা।
হুম, মিম সাকিনের দ্বিতীয় কায়দা তোমার
মিম সাকিনের পরে যদি মিম আসে,
মিম সাকিনের পরে মিম আসলে তাকে এক আলিফ পরিমাণ গুণনা করে,
মিমকে মিম সাকিনকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ঈদগামে সাফাবি বলা হয়।
মিম সাকিনকে মিমের সঙ্গে মিলে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে একে ইজহারের স্বাভাবিক। জি।
ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, শেখ শাহজাহান ভাই খোলেন। শেখ শাহজাহান ভাই বলবেন মিম সাকিনের কয়টি কায়দা ও কি কি?
হুজুর, তিনটি।
শাহজাহান ভাই কি?
তিনটি।
হুম, কি কি বলেন?
ইদ-
ই- ইকফায়ে স্বাভাবিক,
ঈদগাম, ইখফায়ে স্বাভাবিক, ঈদগামে স্বাভাবিক, ইজহারে স্বাভাবিক।
ঈদগামে স্বাভাবিক, ইজহারে স্বাভাবিক। বলেন ইজহারে স্বাভাবিক কাকে বলা হয়?
জি হুজুর।
ইজহারে স্বাভাবিক কাকে বলা হয়?
ইজহারে স্বাভাবিক হুজুর, মিম, মিমের পরে বা, মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া অন্য কোনো হরফ এলে তাকে ঈদ অক্ষর আছে মিম সাকিন বিনা গুণা জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, এই স্বাভাবিক বলা হয়।
মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া অক্ষর আসলে তাকে মিম সাকিনকে বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজহারে স্বাভাবিক বলা হয়। ঠিক আছে, মাশাআল্লাহ। শেখ সাগর ভাই খোলেন।
জি ভাই, একটা প্রশ্ন হচ্ছে যে সাবাবি মানে কি?
সাফাবি, সাফাবি মানে বলা হয়
সাফাবি মানে কি?
হ্যাঁ বলেন সাগর ভাই।
বলছি সাফাবি মানে কি, ওটা বুঝতে পারছি না। ইজাহার মানে জাহির করে পড়া, ঈদগম মানে হচ্ছে গোপন করে পড়া, এটা বুঝতে পারছি, কিন্তু ওই সাফাবি মানে এটা কি, এটা বুঝতে পারছি না।
সাফ- হুম, সাফাবি মানে এখন এ- এ- এরকম আপনি বুঝে নেন যে স্বাভাবিক ভাবে ভাবে পড়া। মিম সাকিনের পরে দেখেন একটা হলো তানবিন ও নুন সাকিনের আপনার তিনটে কায়দা পড়ে চারটে কায়দা পড়েছেন, ওখানে কিন্তু ইকফা, ইজহার, ইকলাব, ঈদগাম ওখানে ছিল। ওখানে শুধু ই- ইকলাবটা বাড়তি, এখানে মিম সাকিনের কায়দার মধ্যে ইকলাব নেই।
জি।
তো ওখানে ইকফা, এখানেও ইকফা, তো দুটোর মধ্যে তো একটা পার্থক্য থাকতে হবে যে ওখানে মিম সাকিনের ইকফা না এটা আহ, তানবিন নুন সাকিনের ই- ই- ইকফা। তাই মিম সাকিনের এখানে ইকফায় সাফাবি শব্দটা বাজিয়ে দিয়েছে যে স্বাভাবিক। তো ইকফায় স্বাভাবিক। এখানে মিম সাকিনের কায়দায় ঈদগাম আছে, ওখানে তানবিন নুন সাকিনের কায়দাও ঈদগাম ছিল। তানবিন ও নুন সাকিনের কায়দা প্রথম নম্বর কায়দা ছিল ইজহার, এখানেও ইজহার আছে।
জি।
তাহলে দুটোর মধ্যে পার্থক্য কিভাবে করবেন? তো এখানে স্বাভাবিক। ওখানে কিন্তু ইকফা যখন আপনারা ওখানে পড়েছেন, ওখানে কিন্তু ওর সাথে একটা বাড়তি আছে যেটাকে ইকফায়ে হাকিকি বলা হয়। আর এটা হলো ইকফায়ে সাফাবি। আর একটা হলো যেটা ইজাহার, ওখানে যে ইজাহারটা আপনারা পড়ে এসেছেন ওটা হচ্ছে ইজাহারে হালকি, যেটা হরফে হালকি ছটি কারণে হয়, আর এটাকে ইজাহারে সাফাবি বলা হয়। ঠিক আছে, এই পার্থক্য সামান্য। সাগর ভাই বলেন, মিম সাকিনের তিনটি কায়দা, ইকফায়ে সাফাবি কাকে বলা হয়?
ইকফাই সাবাবি,
হুম।
মিম সাকিনের পরে যদি মিম সাকিনের পরে যদি বা আসে, তাহলে সেই বাকে একালি পরিমাণ গুণনা করে মিম সাকিনের সাথে মিলিয়ে পড়তে হয়, তাকে ইকফাই সাবাবি বলে।
চলেন, এই যে পড়াটা আছে এখানে আপনি পড়ে তেলাওয়াত করে শোনান।
হামজা নুন জের হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, র র বা জবর রব, বা জবর বা, রব্বাহু, ইন্না রব্বা, হা হা মিম পেশ হুম, ইন্না রব্বাহুম, বাজের বি হাজেরি বিহিম, ইন্না রব্বাহুম বিহিম।
হিম কি যে টান হচ্ছে বলেন তো? হা মিমজের হিম একালিপ পরিমাণ টান হবে?
না না, টান হবে না, এটা এমনি। ইন্না রব্বাহুম বিহিম।
ঠিক করে পড়েন। হা মিমজের হিম, মিমটার গুণনা করেন।
বিহিম।
ইন্না রাব্বাহুম বিহিম।
ইন্না রব্বাহুম বিহিম।
হুম, চলেন। ইজরা।
ইয়া- নুনের উপরে তাসদিদ আছে, তাসদিদের ওলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে একবার মিলিয়ে।
হামজাটা কেন ছেড়ে দিচ্ছেন? হামজাটা কেন ছেড়ে দিচ্ছেন?
আচ্ছা, হামজার হামজার নিচে জের আছে, যেটি হচ্ছে হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
হামজার নিচে জের আছে।
নুনের উপরে তাসদিদ আছে, তাসদিদ অক্ষর একবার ডাঙ্গের ডান দিকের অক্ষরের সাথে একবার মিলিয়ে একবার নিজে নিজে উচ্চারিত হয়।
হুম।
নুনের উপরে জবর আছে, জবরটি হচ্ছে হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রয়ের উপরে জবর আছে, জবরটি হচ্ছে হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। বায়ের উপরে তাসদিদ আছে, তাসদিদের অক্ষর ডান দিকের অক্ষরের সাথে একবার মিলিয়ে-
আচ্ছা বলেন, এই রটা পুর হবে না বারিক হবে?
আহ, রটা পুর হবে।
কেন পুর হবে?
রয়ের উপরে জবর এসছে, ওই জন্য রটা পুর হবে। রয়ের নিচে জের আসলে এটা বারিক হতো।
হ্যাঁ, রয়ের উপরে জবর অথবা পেশ হলে র পুর হয়, তাই এখানে র পুর হবে। ঠিক আছে। নুনের উপরে তাসদিদ আছে, তাসদিদ অক্ষর গুণনা করে পড়তে হয়, এটাও ছেড়ে গিয়েছে। তারপরে চলেন, বার উপরে তাসদিদ আছে।
বায়ের উপরে তাসদিদ আছে, তাসদিদ অক্ষর ডান দিকের অক্ষরের সাথে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে একবার নিজে নিজে একবার উচ্চারিত হয়। মিমের উপরে পেশ আছে, পেশ পেশটি হচ্ছে হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হায়ের উপরে পেশ, ওটা মিম নয়, হ্যাঁ।
সরি, এটা হায়ের হাই সরি, হাই হায়ের উপরে পেশ আছে, পেশ হলো আর পেশটি হচ্ছে হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের উপরে সাকিন আছে, সাকিনের অক্ষর ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। বায়ের নিচে জের আছে, জেরটি হচ্ছে হারাকাত।
ব্যাস ব্যাস, যেটা আসল কায়দা আজকে সবকের, যে নতুন সবক ইকফায় স্বাভাবিক এই এসছে মিম সাকিনের পরে বাইশ। তাহলে মিম সাকিনকে কীভাবে কীভাবে পড়তে হবে?
মিম সাকিনের পরে ইকফায়ে সাবাবির মধ্যে বা এসেছে, তাই একে একালিফ পরিমাণ
না, ওটা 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 বলতে হবে না। ইকফায় স্বাভাবিক এখানে যেহেতু একটা অক্ষর ইকফা, তো এ- এখানে এরকম বলবেন যে মিম সাকিনের পরে বা এসছে, তাই মিম সাকিনকে বিনা গণ্যায় জাহির করে এক বিনা গণ্যা, এই সরি সরি, মিম সাকিনের পরে বা এসে তাই মিম সাকিনকে একালিপ পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ইকফায়ে সাফাবি বলা হয়।
পড়তে হবে। মিম সাকিনের পরে বা এসেছে, তাই একে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইকফায়ে সাবাবি বলে। হায়ের নিচে জের আছে, যেটি হচ্ছে হারাকাত, হারাকাতের পর।
বাকি তো সহজ, যেমন আপনি একবার পুরো মোকাম্মাল একবার রিডিং পড়েন।
আহ, ইন হামজা নুন জের ইন, নুন জবর ইন। ইন্না রব্বাহুম বিহিম।
হয়নি। আপনি ই- ই- নিজেরাও ঠিক করেছেন, কেটে বানান করেও ঠিক করেছেন, কিন্তু যখন টেনে পড়ছেন, টা- টানা পড়ছেন, তখন এই মিমটাকে কেন গুন্না করছেন না?
ইন্না রব্বা ইন্না রব্বাহুম বিহিম।
ইন্না রব্বাহুম, এই হুম বলে গুন্নাটা করতে হবে, এটাই আজকের নতুন কায়দা।
ইন্না ইন্না রব্বাহুম বিহিম।
ইন্না রব্বাহুম বিহিম। ঠিক আছে, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
এইবারে হবে হুজুর, এইবারে হবে, শুনুন। ইন্না রব্বাহুম বিহিম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ঠিক আছে, আমাদের সাদুল্লাহ ভাই বলেন।
জি হুজুর।
সাদুল্লাহ ভাই তারপরেরটা পড়েন।
ফা জবর ফা, বা সিন জবর বাস।
না, এখা- এ- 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 এখান থেকে পড়েন। ঈদগামের সাফাবির যে পড়াটা আছে এখানে।
একদম সাফ। হামজা জের হামজা জের ই, লাম ইয়া জের লা, লাম ইয়া জে লাম ইয়া জবর লা, কাফ কাফ পেশ কু, কাফ মুম কাফ মিম পেশ কুম, ইলাইকুম, মিম র- মিম ইলাইকুম মিম, মিম র জবর মিম র পেশ মুম,
মিম র পেশ মুর, মিম র পেশ মুর, ইলাইকুম মুর।
ইলাইকুম মুর, সিন সিন জবর শা, লাম পেশ লু, নুন লাম ওয়া পেশ লাম ওয়া লাম ওয়া পেশ লুম, নুন জবর না, ইলাইকুম মুরসালুনা।
হুম। হুম। লাম ওয়াও পেশ লু। হুম, চলেন ইজরা।
হামজার নিচে জের এসেছে, জেরটি হলো হরকত, হরকতের পরে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। আচ্ছা, উম, লামের উপরে ইয়া সাকিন, ইয়া সাকিনের ডান দিকে জবর এসেছে, এটি হলো
ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে। ইয়াইলিন।
এটি ইয়া, এটি হলো ইয়াইলিন।
ইয়াইলিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে।
ইয়াইলিনকে তাড়াতাড়ি নরম নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম।
আচ্ছা, কাপের উপর কাপের উপরে পেশ এসেছে, পেশটি হলো হরকত, হরকতের পরে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। মিমের উপরে সাকিন এসেছে, সাকিন ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়।
হুম। হুম।
মিমের উপরে তাস- তাসদিদ এসেছে, তাসদিদ বলা সব অক্ষরকে ডান দিকে অক্ষরের সাথে একবার মিলিয়ে পড়তে হয়।
ব্যাস ব্যাস, এখানে একটা মা- যে নতুন কায়দা আজকে আমরা ঈদগামের স্বাভাবিক যেটা পড়ছি, এই এসছে মিম সাকিনের পরে মিম এসছে, তাহলে কি করতে হবে?
হুম।
মিম সাকিনকে মিমের সাথে মিলিয়ে,
মিম সাকিন, হ্যাঁ, মিম মিম সাকিনকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
ওটা পুরো কায়দা বলতে হবে যে মিম সাকিনকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ঈদগামের সাফাবি বলা হয়।
মিম সাকিনকে একে বলা হয় ঈদগামে সাফাপি বলা হয়।
তারপরে
তারপরে সিনের উপরে জাবর এসে, হ্যাঁ, মিমের উপরে তাসদিদ এসে, মিমের উপরে তাসদিদ এসে।
মিমের উপরে তাসদিদ এসেছে, তাসদিদ হলো হচ্ছে দু- হ্যাঁ ঠিক আছে, বাকি তো সহজ, আপনি শুধু রিডিংটা পড়েন। আর একবার রিডিং পড়েন, যেমন
ইলাই, যেমন ইলাই মুরসালুনা।
মুরসালু। হ্যাঁ ঠিক আছে, দেখেন এখানে এই মিমটা, মিম সাকিনের পরে মিম এসছে, যদিও আমরা এই কায়দাটা নাও পড়তাম তারপরে কিন্তু মিমের উপর তাসদিদ আছে, মিম তাসদিদকে গুণনা করে পড়তে হয়, তাহলে অবশ্যই এখানে গুণনা একালি পরিমাণ করতে হবে। ইলাইকুম মুরসালুনা।
ইলাইকুম মুরসালুনা।
মুরসালুনা, লাম অপেশ লু, এখানে একালি পরিমাণ টান দেন। ইলাইকুম মুরসালুনা।
মুরসাল, ইলাইকুম মুরসালুনা।
মাশাআল্লাহ, ঠিক আছে। বাদশা মীর ভাই বলেন। এটা আমরা ঈদগামের স্বাভাবিক বললাম, এখন আমরা ইজহারের স্বাভাবিক থেকে একটি উদাহরণ পড়বো। বাদশা মীর ভাই, সেকেন্দার বাদশা মীর,
জি।
পড়েন এই পড়াটি।
হা মিম পেশ হুম। হা।
ফায়াজের
ফা ফা ইয়া জের ফি, হুম ফি।
হুম ফি, হ্যাঁ, হা আলিফ জাবার।
হা আলিফ, হুম ফি, হা আলিফ জবর হা, হুম ফি হা।
মাশাআল্লাহ, ইজরা করেন।
হায়ের হায়ের উপর পেশ আছে, সেটি হলো হারকাত, হারকাত উপর তাড়াতাড়ি করতে টান দিয়ে নিচ্ছে। মিমের উপরে সাকিন আছে, মিম সাকিন, মিম সাকিনের পরে ফা এসছে।
হ্যাঁ, এখানে ইজরাটা করতে হবে। প্রথমে মিম সাকিনের, মিমের উপর সাকিন আছে, সাকিনের অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, সেটা প্রথমে বলে নেবেন, নিয়ে তারপরে বলবেন যে মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া অন্য অক্ষর ফা এসছে, তাই মিম সাকিনের আওয়াজকে বিনা গুণনায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহারে সাফাবি বলা হয়।
হুম। আচ্ছা। আচ্ছা, সাফাবি বলে।
বা ওই ওই শব্দটা আপনি একবার বলেন।
মিম সাকিনের পরে,
মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া
মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া উম, আরো অন্য অক্ষরের মধ্যে, সাতাশটি অক্ষরের মধ্যে ফা এসছে, তাই একে মি- তাই মিম সাকিনকে, তাই মিম সাকিনের আওয়াজকে বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
অন্য অক্ষর ফা এসেছে, তাই মিম সাকিনের আওয়াজকে বিনা গণ্যায় একে
একে ইজহারে সাফাবি বলে।
ইজহারে স্বাভাবিক বলা হয়। তারপরে ফা ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, ইয়া মাদ্দা।
ইয়া ইয়া সাকিনের ডান দিকে যে এসছে, এই ইয়াই মাদ্দা বলা হয়, একে এক আলিফ সমান টান দিয়ে পড়তে হয়। আর আলিফের ডান দিকে জবর এসছে, এটি হচ্ছে আলিফ মাদ্দা, একেও এক আলিফ সমান টান দিয়ে পড়তে হয়।
যেমন
হুম ফা হুম ফি হুম ফি
হুম ফিহা। এখানে এই মিমটাকে গুণনা করা যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। হুম ফিহা।
হুম ফিহা।
ঠিক আছে, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
হুম ফিহা।
এমডি শামীম আখতার ভাই, তারপর এটা পড়বেন।
লাহুম
কেটে বানান করেন, কেটে কেটে বানান করে নেন, তারপরে রিডিং পড়বেন।
আজরু। লা লা- লাম জবর লা,
হুম।
হা ওয়া পেশ হু, লা হু,
হা মিম পেশ হুম, লাহুম।
লা মিম পেশ হু, লাহু।
হামজা জিম জাবার আজ, লাহুম আজ।
হামজা জিম, হামজা জিম জবর আজ, লা,
লাহুম আজ।
লাহুম আজ।
র দু পেশ, র দু পেশ।
রা উপেশ রু, রা উপেশ রু,
ওয়াও কোথা পাচ্ছেন? র দু পেশ রুন।
র উপেশ রুন।
হুম, এমনি শামীম আক্তার ভাই, আমি কি বলছি প্রথমে এটা শুনে নেন।
হ্যাঁ বলেন।
রয়ার উপরে ওয়াও নেই, ও রয়ার উপরে দু পেশ আছে। র দু পেশ রুন।
হ্যাঁ হ্যাঁ, র দুপেশ রুন।
হুম। লাহুম আজরুন।
লাহুম আজরুন।
ইজরা করেন।
লামের লামের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম।
আয়ের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
মাশাআল্লাহ।
মিমের উপরে সাকিন আছে, সাকিন আছে পরে আহ
মিম সাকিনকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
টান দিয়ে উপরে উপরে থেকে মিলিয়ে পড়তে হয়।
হুম।
হামজা আহ, হামজার উপরে জবর আছে, জবর
মিম সাকিনের পরে, মিম সাকিনের পরে বলেন, মিম সাকিনের পরে।
মিম সাকিনের পরে হামজা,
মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া অন্য অক্ষর হামজা এসেছে,
হামজা হামজা এসেছে তাকে,
তাই মিম সাকিনকে বিনা গণ্যায়
তাই মিম সাকিনকে বিনা গুণা জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহারে স্বাভাবিক বলে।
জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। একে ইজহারে সাফাবি বলা হয়। হামজার উপরে জবর আছে,
হামজার উপরে জবর আছে, জবরটি হলো
হারাকাত।
হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম। জিমের উপরে সাকিন আছে,
জিমের উপরে সাকিন আছে, সাকিন হলো
অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
ডান দিকে উপরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়।
হ্যাঁ, জিমেরও সাকিন আছে, এখানে আরেকটা ইজরা হবে, যে হরফে কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচটি অক্ষরের উপরে সাকিন আসলে কলকলা করে ধা- আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
র- হ্যাঁ, জিম দাল, হ্যাঁ, কলকলা করে পড়তে হয়, মিলিয়ে পড়তে হয়,
তাই এখানে জিম সাকিনকে আগের অক্ষরের সাথে মিলিয়ে কলকলা করে পড়তে হবে। তারপরে রর উপরে দু পেশ আছে।
কলকলা করে পড়তে হয়। এটা হচ্ছে তানবিন, তানবিনকে
তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম হয়।
নুন সাকিনের আওয়াজকে জাহির করে একই রকম।
একই রকম হয়। তানবিন ও নুন সাকিনের আওয়াজ, এখানে তানবিনের পরে কিছু অন্য অক্ষর নেই, তাই এখানে বলতে হবে তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম হয়।
নেই, হ্যাঁ হুজুর। তানবিন ও নুন সাকিনকে আওয়াজকে
আচ্ছা, পুরো এবারে এটা একসাথে মিলিয়ে পড়েন। রেডি।
লাহুম লাহুম আজরুন।
হ্যাঁ, লা বলে টান দেওয়া যাবে না। লাহুম আজরুন, এখানে কোনো খোলা টান নেই বা গুন্নাও নেই।
লাহুম আজরুন।
লাহুম আজরুন।
লাহুম আজরুন।
এমনি মনজুর আহমদ ভাই তারপরেরটা পড়েন।
লাম মিম জবর লাম, ইয়া লাম জবর ইয়াল, লাম মিম জবর লাম, ইয়া লাম জবর ইয়াল, ইয়াল বা জের বি সিন ওয়াও পেশ সু।
হ্যাঁ, এমনি মনজুর আহমদ ভাই, আমি আপনার দুটো শব্দকে মেলানো আমি শুনতে পাইনি। লাম মিম দেবার লাম শুনতে পেয়েছি, আর ইয়া লাম দেবার ইয়াল শুনতে পেয়েছি, তো দুটো একসাথে মেলালে কি হবে?
লা লাম লাম ইয়াল বা জের বি সিন ওয়াও পেশ সু, লাম ইয়াল বাসু।
লাম ইয়াল। হুম। হুম, কেন? কেন বাজের বি পড়ছেন, সঙ্গে সঙ্গে তার আ- আগে- আগের সাথে মিলিয়ে যেতে হবে। লাম ইয়াল বি।
লাম ইয়াল বি সিন ওয়াও পেশ সু বাসু,
সিন ওয়াও পেশ সু, লাম ইয়াল বিসু।
লাম ইয়াল বিসু।
বারবার বলছি যে বানান করার এই যে পদ্ধতিতে একটা করে অক্ষর পড়তে হবে, একটা করে আগের সাথে মিলিয়ে যেতে হবে। কিন্তু পরীক্ষার সময় যদি এরকম দুটো অক্ষর একসাথে পড়ে নেন তারপরে মেলান, তো হুজুর আপনাকে নাম্বার, আপনি নাম্বার পাবেন কিন্তু অনেক কম পাবেন, আপনি পজিশনে আসতে পারবেন না। চলেন, ইজরা করেন।
লামের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের উপরে সাকিন আসছে, সাকিন আলা অক্ষর দুইবার পড়তে হয়, একবার তার ডান দিকের অক্ষরের সাথে।
হুম। না, সাকিনওয়ালা অক্ষরকে দুইবার কেন পড়বেন? ও তো তাসদিদওয়ালা অক্ষর, এরকম তাসদিদ থাকলে সেটাকে দুবার পড়তে হয়। সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
সাকিন আলা অক্ষর অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হ্যাঁ। হুম। মিম সাকিনের পরে।
মিম মিম সা- মিম সাকিনের পরে বার মিম ছাড়া ইয়া এসেছে, তাই বিনা গুন্না জাহির করে তাড়াতাড়ি,
হ্যাঁ, অন্য অক্ষর ইয়া এসেছে, তাই মিম সাকিনকে বিনা গণনা জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
তাই মিম সাকিন করে তাড়াতাড়ি পড়তে হয়, তাকে ইজহারে ইজহারে সাফাফি।
কি বলা হয় একে? ইজাহারে সাফাবি বলা হয়। আচ্ছা ঠিক আছে, বাকি তো সহজ। বাকি আপনি এমনি আরো একবার রিডিং বলেন।
লাম লাম
রিডিং পড়েন। যেমন লাম ইয়ালবিসু।
লাম লাম ইয়ালবিসু।
শুধু সিন অপে সু অ মাদ্দার কারণে একালিক পরিমাণ টান হবে। লাম ইয়াল, দেখেন এখানে যে ইজাহারে স্বাভাবিক যে তিনটে পড়া আছে, তাহলে এগুলো একটুও গণ্যা হবে না, মানে কোনো মিম বিনা গণ্যা সব তাড়াতাড়ি পড়তে হবে। কোনোটা পরে ফা এসছে, কোনোটা পরে হামজা এসছে, কোনোটা পরে ইয়া এসছে। হুম ফিহা লাহুম আজরুন লাম ইয়ালবিসু, এটা আমরা ইজাহারে স্বাভাবিক পড়লাম। আচ্ছা, এখানে প্রশ্নমালার দুটি প্রশ্ন আছে, একদম সহজ। মিম সাকিনের কয়দি কায়দা ওকে কি প্রতিটি সংজ্ঞা উদাহরণ সহ বর্ণনা করো, তাহলে এটা আপনাদের জানা আছে। লাহুম আজরুন, এটাও আপনারা পড়ে নিয়েছেন, এই শব্দটি বানান নিজেরা করতে হবে। আমরা এখানে যে দুটো ছেড়ে গিয়েছে আমরা ওই দুটো এখন পড়ে নেবো। ঈদগামের স্বাভাবিক এবং ইফায় স্বাভাবিক একটা করে উদাহরণ, একটা করে যে অনুশীলনীর আরো একটা পড়া বাকি আছে, এটা আমরা প্রথমে পড়ে নেবো, তারপরে ইনশাল্লাহ আমরা ওখানে পড়বো। আচ্ছা, এস কে জাহিরুল ভাই খোলেন তো, এস কে জাহিরুল ভাই।
জি হুজুর, আমার দুদিন শরীর অসুস্থ ছিল, তার জন্য ক্লাস মিস হয়েছে দুটো ক্লাস।
আচ্ছা আচ্ছা। রোশন ভাই খোলেন, আমাদের জাইরুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা সুস্থতা নসিব করুক। রোশন আলী ভাই খোলেন।
জি।
হ্যাঁ, ইকফায়ে স্বাভাবিক এই যে উদাহরণটা আছে এখানে পড়েন।
আহ, পায়াস।
প্রথমে কেটে কেটে বানান করে নেন। ফা জাবার ফা, বা শিন জাবার বাস, ফা বাস, শা শিন র জের শির, ফা বাস শির।
হুম, আহ, ফাবাসসির, ফাবাসসির হুম বিআদা বিআযাবিন, ফাবাসসির হুম বিআযাবিহিম।
তারপরে হুম, মাশাআল্লাহ, কেটে কেটে বানান করেন। কেটে কেটে বা- কেটে কেটে বানান করেন।
আহ, ফা জবর ফা, বা ইয়া বা স- বা জবর বা, সিন জবর বাস, ফাবাস, সিন জের স- আহ, সি, ফাবাস সি, সিন র পেশ সি, হ্যাঁ, সিন র জের সি।
না, শিন রজের শির। সর্বসময় এটা খেয়াল রাখবেন, তাসদিদ হলে বা সাকিন হলে সেটাকে আগের করে সাথে মিলিয়ে কেটে বানান করবেন। হ্যাঁ, শিন রজের শির।
হুম। ফাবাসসির, ফাবাসসির, আহ, হা হা উম, হা মিম পেশ হুম, ফাবাসসির হুম।
হুম হুম।
আহ, বা আহ, বাজের বি, ফাবাসসির হুম বি, আইন জবর আ, দা- জাল জবর যা, আহ, ফাবাসসির হুম আজা, বা দুজের বিন, ফাবাসসির হুম আযাবিন।
একটা করে অক্ষর আপনি মিলিয়ে নেন না, আপনি একটা, হ্যাঁ, দুটো অক্ষর একসাথে মেলালেই ভুল হবে। ফাবাশশিরহুম বিআযাবিন, চলেন ই- ইজরা করেন।
আহ ফায়ের ওপর জবর আছে, এটা হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আহ আহ, বায়ের ওপরেও জবর আছে, বা এটাও হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সিনের নিচে আহ, সিন উম, র, সিনের নিচে আম, র, সিনের নিচে জের আছে, এটা হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আহ, র সাক- আহ, রয়ের ওপর পেশ আছে, এটা ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
আচ্ছা, শিনের উপরে তাসদিদ, তাসদিদের ইজরা করেছেন? তাসদিদের ইজরা করেছেন? শিনের উপরে তাসদিদ আছে।
না, আর সিনের ওপর তাসদিদ আছে, তাসদিদ আলা অক্ষরকে একবার নিজে নিজে পড়তে হয়, একবার ডা- আহ, আহ, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
না, এই এই ইজরাটা এরকম করবেন না। তাসদিদের যে ইজরাটা আহ যদি বল প্রথমে যদি নিজে নিজে বলেন তাহলে ওটা ঠিক নয়। তাসদিদ অক্ষর প্রথমে আগ- আগের সাথে হয়, তারপরে নিজে নিজে হয়, তাহলে ওইটা ওই তরতিবে বলবেন যে তাসদিদ ওয়ালা অক্ষর দুবার উচ্চারণ হয়, একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে, একবার নিজে নিজে।
প্রথমে
মানে প্রথমে যেটা হয় সেটা প্রথম বলবেন, যেটা শেষে হয় সেটা শেষে বলবেন।
জি
হ্যাঁ, তারপরে রর উপর সাকিন আছে।
জি। আহ, আহ, রয়ের উপর সাকিন আছে, সাকিন আলার অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। আহ, উম, আহ, হায়ের ওপরে পেশ আছে, পেশ।
বলেন, এখানে একটা নতুন কায়দা বলেন। এখানে আপনারা রোয়া সাকিনের কায়দা পড়েছেন, এই রোয়াটা পুরো হবে না বারিক হবে?
আহ, এটা উম, বা- এটা বারিক হবে, কারণ সিনের নিচে জের আছে,
হ্যাঁ, র সাকিনের ডান দিকে জের এসছে, র বারিক হবে, মাশাআল্লাহ। তারপরে আগে হার উপরে পেশ আছে।
তাই বারিক হবে। হায়ের উপরে পেশ আছে, পেশটা আহ, পেশটা হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম
আর মিমের ওপর সাকিন রয়েছে, সাকিন আলার অক্ষরকে আহ, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হুম।
আর আহ, মিম সাকিনের পরে বা রয়েছে, আহ, বা রয়েছে, এটি উম এটি একফায়ের আহ, একফায়ের সাফাবি বা- সাফাবির আহ, আহ, ইখফায়ে সাফাবির অক্ষরের মধ্যে একটি অক্ষর, তাই একে বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হয়।
আহ মিম, মিম সাকিনের পরে
মিম সাকিনের পরে বা এসছে,
হুম, তাই মিম সাকিনকে
তাই মিম সাকিনকে বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হয়, জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়।
না, না, এটা ইকফায় স্বাভাবিক। মিম সাকিনের পরে বা এলে গুন্না হবে, মিম সাকিনের পা পরে বা এসছে, তাই মিম সাকিনকে একালিক পরিমাণ গুন্না করে পড়তে হবে। একে ইকফায় স্বাভাবিক বলা হয়।
আচ্ছা হ্যাঁ, এখানে পরিমাণ।
দুটো কা- দুটো অক্ষর বা এলে গুন্না হবে আর মিম এলে গুন্না হবে, বাকি সব বিনা গুন্না।
জি জি, এখানে ইখফায়ে সাফাবি
তারপরে পরে বাকি তো সহজ আছে, চলেন এবারে এটা পুরো একবার আপনি রিডিং পড়েন।
মিম এলে গুণা হবে। না, ফাবাশশিরহুম, ফাবাশশিরহুম বিআযাবিহি আযাবিন ফাবাস
বি আজাবিন। দেখেন এখানে শিনটা পরিষ্কার উচ্চারণ করতে হবে, এটা অনেকটা সিনের মতো হয়ে যাচ্ছে, মোটা করে উচ্চারণ হয়।
হুম হুম।
ফাবাশশির হুম বি আযাবিন।
ফাবাশশির, ফাবাশশিরহুম বিআযাবিন।
ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, আশরাফুল গায়েন খোলেন, আশরাফুল ভাই।
জি।
হুম, চলেন এখানে পড়েন, জলদি পড়বেন একটু।
ফি কুলুবিহিম মারাদুন।
মাশাআল্লাহ। আপনার আর কেটে বানান করতে হবে না, আপনি ডাইরেক্ট ইজরা করেন।
জি।
এখান থেকে ইজরা করেন, এই বা থেকে ইজরা করেন, বা থেকে, বা থেকে ইজরা করেন, বা থেকে এই পর্যন্ত।
ইয়াই মাদ্দা বলা হয়। বায়ের নিচে জের আছে, যেটি হলো হারাকাত।
হুম।
হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম।
এর নিচে জের আছে, যেটি হলো হারাকাত। হারাকাতের পর টান দেওয়া নিষেধ। মিমের উপরে সাকিন আছে, সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। মিম সাকিনের পরে মিম আসছে, তাই মিমকে আহ, মিমের সাথে মিলিয়ে এক আলিফ গুণনা করে পড়তে হয়।
মাশাআল্লাহ।
একে ইকফায়ে সাফাফি বলে।
না, ভুল হলো। একে কি বলা হয়?
ঈদ ই ই- না না না, ঈদগামে সাফাবি, ঈদগামে সাফাবি।
ঈদগামের স্বাভাবিক। হ্যাঁ, মিম সাকিনের পরে বা এলে সেটা ইকফায়ের স্বাভাবিক, মিম সাকিনের পরে মিম এলে সেটা ঈদগামের স্বাভাবিক। যেমন আপনি পুরো আ- আরো একবার পড়েন, যেমন।
যেমন ফি কুলুবিহিম মারাদুন।
হুম, বিহিম, মিমটা অবশ্যই একালি পরিমাণ গণনা করেন। ফি কুলুবিহিম মারাজুন।
ফি কুলুবিহিম মারাদুন।
ঠিক আছে, মাশাআল্লাহ। আপনারা সবাই সুন্দরভাবে তিনটি কায়দা মুখস্থ করে নেবেন। যেমন তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা খুব গুরুত্বপূর্ণ, ঠিক ওই রকম ভাবে তানবিন ও নুন সাকিনের পরে, মানে তানবিন ও নুন সাকিনের যে চারটি কায়দা আছে, সেই তানবিন ও নুন সাকিনের চারটি কায়দার পরে সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কায়দা হলো এই মিম সাকিনের কায়দা। যখন আপনারা কোরআন শরীফ ধরবেন, আমি ওখানে দে- আপনাদেরকে ধরিয়ে দেব প্রত্যেক লাইনে লাইনে তানবিন ও নুন সাকিনের কায়দা আর মিম সাকিনের কায়দা, মানে ওই চারটি কায়দা বা এই তিনটির মধ্যে কোনো একটি কায়দা অবশ্যই আসবে।
ওই জন্য করে আপনারা খুব সুন্দরভাবে তানবিন ও নুন সাকিনের কায়দা যেমন ইয়াদ করেছেন, মুখস্থ করেছেন, ঠিক ওইভাবে মিম সাকিনের কায়দাটাকেও মাথার মধ্যে একদম গুছিয়ে বুঝিয়ে নেবেন যে মিম সাকিনের পরে বা এলে ইকফায় সবই হয়, মিম সাকিনের পরে মিম এলে ঈদগামে সবই হয়, আর মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া বাকি সাতাশটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর এলে কি ইজহারের সাবি বলা হয়। আজকের আমাদের প্রথম জুম এই পর্যন্ত কমপ্লিট। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দ্বিতীয় জুমের জন্য প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।